নমস্কার, সুপ্রভাত। Simar Natural vlog-এর আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো সবাই প্লিজ সাথে থাকুন। আজকে থেকে বাড়ির পর্ব যাবে, মাঠের পর্ব আপাতত শেষ, কারণ হচ্ছে আলু রোয়া হয়ে গেছে, এখন আর জল দেওয়া ছাড়া কোনো কাজ নেই। তো প্লিজ সবাই সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। সারাদিন কি করছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। আর গত পর্বে আপনারা পার্সেল দেখেছিলেন, তো পার্সেলটা আপনাদেরকে খুলে দেখানোর সময় হয়নি, তো আজকে সেটা দেখিয়ে দেবো। আর বাড়ির টুকটাক কি করছি না করছি শেয়ার করতে থাকবো, তো প্লিজ সবাই সাথে থাকুন। আর এখন এতটাই কুয়াশা ঘিরে আছে, এখনও ঠিক করে চারিদিকটা পরিষ্কার হয়নি, সূর্যনারায়ণও উদয় হয়নি। তার আগে আগে আমি অনেকক্ষণ উঠেছি, আয়ুষের বাবা এই মাত্র আসলো, তো প্লিজ সাথে থাকুন।
বাবা, ঠান্ডার সময় একটা চাদর গায়ে দিয়ে আসছে।
পায়ে জুতো কই, পায়ে জুতো কই? হ্যাঁ, পা ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
আর গায়ে সোয়েটার নেই, কিছু নেই, একটা পাতলা।
হ্যাঁ, আর ওই একটা চাদর, এটা তো চৈত্র মাসেও গায়ে তো ঘোরো। সোয়েটার কই? ও বাবা, হাসি দেয়, ঠান্ডা লাগে, সোয়েটার পরবে তো,
সোয়েটার নেই, পাতলা তো নেই সোয়েটার।
সোয়েটার পরবে তো আমার মতো এরা নেই। পায়ে একটা মোজা নেই, জুতো নেই, এই ঠান্ডা। তুমি বেরোবে না সকালবেলা, পা ঢেকে বসে থাকবে।
সকালবেলা করে হাঁটতে পারে প্রতিদিন।
সেটি তো কাঁপতেছে বলো, ঠক ঠক করে ভিতরে ভিতরে।
ভালো জিনিস কিছু গায়ে নেই তো।
ভালো জিনিস গায়ে নেই না, দেখো ঠক ঠক করে কাঁপতেছে। এত তোমার হাঁটতে হবে না, এত ঠান্ডায় বেরোবে না, একটু বেলা হলে বেরোবে।
সকালবেলা বাড়ি থাকবেন, একটু বেলা হলে চারদিকে হাঁটতে বেরোবে।
এত ঠান্ডা, ভালো সোয়েটার নেই, ভালো চাদর নেই, আর পায়ে জুতো নেই, কি অবস্থা। এটা এত পাতলা চাদর, এতে কি ঠান্ডা মানায়? বয়স্ক
সকালবেলা বিরাট ঠান্ডা দিচ্ছে,
মানুষদের আবার শীত বেশি, আমাদেরই প্রচুর শীত লাগে।
এখন ঠান্ডা পড়েছে তো খুব।
বলেছে বাড়ি চলে গিয়েছে।
যাচ্ছে বাড়ি।
বিশালভাবে কুয়াশা পড়েছে আর ঠান্ডাও দিচ্ছে।
কাঁপতেছে, এরকম দাঁড়িয়ে সেরকম টুকটুক করে কাঁপতেছে।
দেখো না, আমরা তো সকালে উঠে একটু রাস্তায় বেরিয়েছি।
আয়ুষ উঠলো যেন দেখলাম নাকি,
না, আয়ুষ বলছে বিরাট ঠান্ডা লাগছে।
তাই উঠিনি।
ওকে ওকে আরও একটা আমার কম্বলটা ওর গায়ের উপর দিয়ে চলে এসেছে। আর
আমাদের এবছর ঠান্ডাটা বুঝতে পারছি, ফাঁকা জায়গায় তো।
আর এখনই দেখলেন আর দিদি ভাই বয়স্ক মানুষ একটা চাদর নিয়ে বেরিয়েছিল, তো আমরা বলায় আবার বাড়ি গেল।
আমাদের এখানে গরিব এলাকা তো এরকম মানুষ প্রচুর আছে। উনি
প্রচণ্ড হারে ঠান্ডা পড়েছে এখানে।
হ্যাঁ,
আর দেখুন চতুর্দিকে কীভাবে কুয়াশাটা এসেছে, সাদা হয়ে আছে চতুর্দিকে। সামনে দুই দাদা ভাই আসছে সোয়েটার মুড়ি দিয়ে। ঠান্ডা যতই পড়ে এনারা বাইরে থাকবে সকালবেলায় হলে।
এনাদের বড় রেনকোট পরা আছে।
তিনটে বক ঘুরে বেড়াচ্ছে।
সূর্যনারায়ণের দেখা পাওয়া গেছে। সূর্যনারায়ণ উদয় হয়েছেন, কিন্তু শরীরে সেই তেজ শক্তি এখনো আসেনি, দুর্বলতা আছে।
কেমন দুর্বলতা আছে। সর্ষে গাছ আবার কত বড় হয়ে গিয়েছে দেখো, শূন্যতা থেকে আবার সবুজে পরিণত।
হ্যাঁ, যেদিন যেদিন ছড়াচ্ছিল আমরা এখানে দাঁড়িয়ে দেখছিলাম, দেখতে দেখতে দেখো কত সুন্দর।
কত আবার সবুজ হয়ে আসছে আস্তে আস্তে।
হ্যাঁ
কি খেজুর হয়েছে নাকি?
দেখছি, এত খেজুর গাছ কাটে না তো কেউ।
আর খেজুর গাছ কাটার লোক নেই। এই সময় খেজুর গাছ কাটলে যা মিষ্টি রস হতো, আগে ছোট যখন আমরা ছিলাম প্রচুর হারে এই মিষ্টি রস খেয়েছিলাম। এখন আর তো কেউ গাছগুলো কাটছে না, কত গাছ দাঁড়িয়ে আছে। এই গাছগুলো কাটলে কত করে রস হবে তা ঠিক আছে। বাবু আসছে, ওই
বললাম না, একজন দেখলাম উঠেছে, উঠে গেটের ধারে এসেছিল, দিতে আবার ড্রেস
বুট জুতোটা পায়ে দেয়নি, চটি পরে চলে আসছে। দেখ,
আর চটি পরে কেন? বুট জুতো পায়ে যাওনি কেন? বুট জুতো পায়ে দেয়নি পচা ছেলে।
ঠান্ডার সময় ঘরের থেকে যখন বেরোবে বুট জুতোটাই পায়ে দেবে,
পায়ে ঠান্ডা লাগছে,
ধুলো কাদা জল লাগবে না।
মুখটা ছোট হয়ে গেছে কদিন মাঠে খেটে।
টাইমে ঘুমানো হচ্ছে না, খাওয়া হচ্ছে না। না
চাল পোড়াটাই খুঁটে খুঁটে খাচ্ছে বলো।
চাল দিয়েছিলাম কালকে হাঁসের।
সমস্ত সব ফেলে দিয়েছি।
এই ধানগুলো কাটা ছিল অনেকদিন, মাঝখানে আলু পোঁতার জন্য ওইদিকে ব্যস্ত হয়ে গিয়েছি, তো এগুলো তখন তোলা হয়নি। আজকের বেঁধে নিচ্ছি, আজকে তুলে নেব। আর ওগুলো আজকের কেটে দেবো, যে যতটুকু আছে ওগুলো কাঁচা ছিল, ওগুলো এবার আজকে কেটে দেবো। দিয়ে এক দুদিনের মধ্যে পুরো মাঠে ধান কমপ্লিট করে দেবো। ওগুলো শুকিয়ে যাবে, আর বেশি দিন লাগবে না, দুদিন হলেই শুকিয়ে যাবে কেটে দিলে। এগুলো আগে বেঁধে নিই, তারপরে।
আপনি এই ধানগুলো কাটবে তো?
হ্যাঁ, ওগুলো পেকে গিয়েছে, ওগুলো কেটে দেবো আজকে।
দাঁড়িয়ে আছে।
তোমার বাপি এতক্ষণ একা কাজ করেছে, আমি বাড়ির দিকে কাজ করছি। আঙুলগুলো কাটবো, আঙুলের এইখানটা বাঁধা তো, এই বাবা আঙুলের এইখানটা ব্যথা তো, এরকম করে গুঁজে এরকম টানতে গেলে এই জায়গাটা ছালিয়ে যাবে, ওই জন্য আমি কাটি আর তোমার বাপি বাঁধুক, তাই তো দাদা?
হ্যাঁ, তুমি কাটো।
হ্যাঁ দিদি ভাই করো। কেন হাসি হলো? হাসির কি হলো? আমার তো ফিডব্যাকটা দিতে হবে কি বাবু?
হ্যাঁ নিশ্চয়ই, না দিলে তো বোরিং হয়ে যাবো, বোরিং হয়ে যাবো।
ভুল ভুল ভালো হয়ে যাচ্ছে না কাজ।
এবার আমার নিচু কোমর তো নিচু হচ্ছে না, মনে হচ্ছে বসে বসে কাটি।
হ্যাঁ ওই সেটাও পারো,
কথা
দরকার হয় শুয়ে পড়তে পারো মাঝে মাঝে, ওখানে
হ্যাঁ, সে উপরে শুয়ে শুয়ে তো কাটতে পারবে,
ভালো জায়গা আছে।
বাবারে, ইয়ে হচ্ছে না, কোমর নিচু হচ্ছে না, আলু রুয়ে রুয়ে কোমর কাট হয়ে গেছে।
বসে বসে কাটো না।
আলু যখন তোলা হবে তখন তো মজা,
কেমন
ফিরে পিকনিক হবে মাঠে
হ্যাঁ, একদিন আলু তোলার পর একদিন পিকনিক করা হবে ওই আলু দিয়ে।
ওই আলু দিয়ে।
আজকে সাবধান শেষ হবে না মা।
আমি হবে না, এই পাঁকের ভিতরে কিন্তু কত লটা মাছ মরে আছে।
না।
যারা চালাক তারা মারা গেছে, পাকের মধ্যে ঢুকে গেছিল।
এদের কাছে জীবন দেবো না বলে। এই বাঁধা ধানগুলো ওইদিকে একটু সরিয়ে নিয়ে রাখ।
কে আসছে দেখো ছাগল নিয়ে।
এই আমাকে তুলতেছিস? আমি যা।
গিফটটা গতকালকে এত ব্যস্ততা ছিল খোলা হয়নি, তো মাদুর আর এই পার্সেল দুটোই আপনাকে দেখিয়েছিলাম। এখন মাদুর পাতবো, পেতে বসে দেখাবো। তা আয়ুষ আবার আয়ুষের পছন্দটা নিয়ে এসছে। লম্বা করে দাও আগে। এটা হাত ব্যথা হয়ে যাচ্ছে। পার্সেলটা নিয়ে বসে পড়েছি। আর
অনেকদিন পর মাদুরে বসলাম।
গতকালকেই বলছিলাম যে পার্সেলটা পাঠিয়েছে আমাদের একজন শ্রদ্ধেয় দিদিভাই মুম্বাই থেকে। তো দিদিভাই জানুয়ারি মাসে আসার কথা আছে কলকাতাতে, আসলে আমাদের বাড়িতে আসবে, তখন আপনাদের সঙ্গে পরিচয় হবে। তো দিদিভাইয়ের নাম নিচ্ছি না, কারণ দিদিভাই চান না। তো যাই হোক, এখন দিদিভাই আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনাদের কাছে। আর সত্যি আপনারা দূরে থেকে এতটা ভালোবাসা দিচ্ছেন, আমরা সত্যি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর কিছু বলার নেই আপনাদের ওপরে। আপনাদের এই ভালোবাসা, এই সহানুভূতি, এই পাশে দাঁড়ানো, এটা আমাদেরকে সামনের দিকে এগোতে হাজার গুণ সাহায্য করে। এখন পার্সেলটা খুলি।
একটা টোসের ব্যাগের দেখতে পাচ্ছি আমি।
না না, তোমার কিছু না,
এটা তোমার কিছু নেই।
ওসব বড়দের আছে,
ও, এটা আপনার জন্য
হুম,
সুগার ফ্রি রস। এটা হচ্ছে সবচেয়ে ভালোটা। কেন বলছি, আমি যখন কাজ করতাম দেখতাম ওনারা চায়ের সঙ্গে এটা খেতে।
এসব অনেক। তাই
হ্যাঁ, খুব সুন্দর এটা। এটা
সাবান তো
সাবান।
সাবান, এটা
সাবান।
হ্যাঁ, এটা সাবান।
ওই তো লেখা আছে,
ওই তো মাছ কিছু জিনিস দেখতে পাচ্ছি আমি, কিছু ডাল, একটা তেল,
দেখি বাবা,
আর কি কি।
এটাও বিস্কিট।
এটা আমার জন্য,
না না,
এটা বাপি, এটা আমার।
এটাও সুগার ফ্রি, এটা তোমার বাপির জন্য।
হ্যাঁ, এটা সুগার ফ্রি।
তোমার বাপি চায় চিনি খায় না বলে সব সুগার ফ্রি পাঠিয়েছে দিদিভাই।
আয়ুষও খেতে পারবে।
আমি খাবো, কি আছে?
হ্যাঁ, তুমি তো খাবেই। ডাল, মুগ ডাল এটা।
মুগ ডাল আর এক প্যাকেট ডাল।
মুসুর ডাল। দিদিভাই সব দেখে দেখে পাঠিয়েছে।
এটা মুগ ডাল, এটা মুসুর ডাল, আর এটা
এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে হ্যাঁ
তিন রকম ডাল। ওটা কি ডাল?
তোর ডাল।
মটর ডাল না ছোলার ডাল?
না, এটা হচ্ছে সেই কি বলে না, অড়হর ডাল বলে না, ওই ডাল, টোর ডাল এখানে লেখা।
হ্যাঁ,
আমরা
থোর ডাল, থোর ডাল।
সেই ঠোঁট ডাল মানে অড়হর ডাল মনে হয়।
হ্যাঁ,
আমরা তো অড়হর ডাল বলি।
ইংলিশে লেখা হয়তো।
এটা খুব উপকারী ডাল।
ওরে বাবা,
ওরে বাবা,
বড় সার্ফের প্যাকেট,
বিশাল।
সার্ফ এক্সেল এটা,
বিশাল বড়। তাই এটা এত ভারী।
তাই এত এটা ভারী। দিদিভাই কত কিছু পাঠিয়েছেন আমাদের জন্য। আর এটা তেল,
ও প্রচুর মাল পাঠিয়েছে তো,
এটা সানলাইট সূর্যমুখীর তেল, সাদা তেল আর কি এটা। আর সর্ষের তেল ফরচুনের।
এই পড়ে গেল খালি।
সব দামি দামি মাল পাঠিয়েছে দিদি ভাই।
হ্যাঁ, সব দামি দামি। এতগুলো জিনিস পাঠিয়েছেন দিদিভাই মুম্বাই থেকে।
Thank you aunty, আমার প্রণাম নেবেন, আমাকে আশীর্বাদ করবেন। আমার বিস্কুটটা আমি খেয়ে দেখবো কিরকম। এটা বাবির জন্য, এটা টোস্টটা বাবির জন্য, বিস্কুটটা আমার।
খেয়ে দেখ। আচ্ছা ঠিক আছে, সবাই সবটা খাবে।
হ্যাঁ বাবু, আমিও খাবো টোস্ট, বাবু বিস্কুট খাবে।
বাহ, এই বিস্কুটটা ওটসের বিস্কিট।
হ্যাঁ,
কাকাও এসছে,
অল্প এর প্যাকেটটা দেখেছো কত সুন্দর।
অনেক দাম এগুলো।
আমরা তো দোকানে সাধারণত এরকম প্যাকেট একটা 20 টাকা দিয়ে কিনে নিয়ে আসি, 25 টাকা। কটা প্যাকেট আছে তো খুলে দেখো, এর মধ্যেও একটা প্যাকেট থাকবে,
ছোট ছোট এরকম প্যাকেট হয় না। হুম।
বিশাল প্যাক করা,
এই যে দিদিভাই আগের বারে সাবান পাঠিয়েছিল, একদম হিসাব করে পাঠিয়েছে যে সেই সাবানটা ফুরিয়ে যায়, মানে লাস্টটা চলছে, লাস্টের সাবানটা আবার একটা পাঠিয়েছে।
সব ব্র্যান্ডেড কোম্পানির।
হ্যাঁ, সব ব্র্যান্ডেড কোম্পানি
বিস্কুটটা দেখেছো? এই নিবি,
এটা। হ্যাঁ, আর এটা সিনথল
খুব দামি সাবান,
না, সিন্তর। আগেও 6টা সাবান পাঠিয়েছিল, লাস্টটা চলছে, লাস্টের সাবানটা খুলেছি। দিদিভাইকে কিন্তু আমরা বলিনি, ঠিক বুঝতে পেরেছে, ঠিকঠাক পাঠিয়ে দিয়েছে।
সেটা শেষের পথে ঠিক। আর আগের সাবানটাও দারুণ সাবান।
দারুণ সাবান, খুব সুন্দর এবং বড় বড় সাবানগুলো, এত বড় বড়, একটা ব্যবহার একটা মানে প্রায় 15-20 দিনের বেশি, এক মাস পর্যন্ত টেনে যায় একটা সাবান।
আগের দিনেও যখন ওই বিতিকা দিদি সব গেঞ্জিগুলো বার করছিল না আয়ুষের, তো আমি একটা একটা করে তুমি যখন বার করছো আমি দেখছি আর আমার চোখ দিয়ে আস্তে আস্তে জল পড়ছে। আমি আর ওই দিনে কিছু বলতে পারলাম না, মন শরীর একটা যেন কেমন অলসতায় পরিণত হলো। আজকে দিদিভাইও আমাদের কথা ভেবে, আয়ুষের কথা ভেবে কত কি পাঠিয়েছে। আমরা যাদের উপকার করেছি তারা আমাদের ক্ষতি করছে, আর যেসব মানুষের এখনো চোখে দেখি না, আমাদের ভিডিও দেখে
তারাই দূর থেকে এত উপকার করছে, এতটা পাশে এসে দাঁড়াচ্ছে।
এতটাই উপকার করছে, এতটাই সাহায্য করছে, আমাদেরকে এগিয়ে যাওয়ার একটা রাস্তা দেখাচ্ছে, তাদের কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ।
আমারটা তো সত্যি আমরা ভীষণ খুশি। দিদিভাইকে আমাদের অনেক অনেক প্রণাম। আর আমি তো ওয়েট করছি দিদিভাই আসবেন।
আমরা এই উপকার কোনোদিন ভুলবো না, আর আমাদের প্রজন্মকেও ভুলতে দেব না, সেরকম শিক্ষা দেব,
ও তো চোখের ওপরে সবকিছু দেখেই বড় হচ্ছে, বাবা মার
সেইভাবে শিক্ষা দিয়ে বড় করে তুলব।
কষ্ট, বাবা মার স্ট্রাগল।
আপনাদের আশীর্বাদে সেইভাবে চেষ্টা করবো ওইভাবে যেন আপনাদের মতো মানুষ হোক।
আমরা তো বরাবরই 10 টাকার সানলাইটের প্যাকেট নিয়ে আসি, ফুরিয়ে গেলে আর একটা 10 টাকার, আবার একটু বড় হলেই 50 টাকার প্যাকেট।
এগুলো তো দাম শুনে রেখে চলে আসে।
এবারে মনে হয় একটা 50 টাকার এনেছিল, ওই শীতের পোশাক কাচবো বলে, আর 500 গ্রাম।
500 গ্রাম,
আর দিদিভাই পাঠিয়েছে এটা অনেক অনেকটা, 1 কিলো।
500 টাকা তো দাম আছে কম করে।
গ্রুপের টাকা আমার কাছে দিয়ে যায় সবাই, আমি ফর্মটা ফিল আপ করি। তো এ মাসে আলু রোবার কাজে এত ব্যস্ত ছিল সবাই এসে, মানে আমি এত ব্যস্ত ছিলাম, বাড়িতে ছিলাম না, তো সবাই এসে এসে ফিরে গেছে।
হ্যাঁ, আমরা সারাদিন মাঠে, সকালে বেরিয়ে যাচ্ছি।
কালকে সন্ধ্যাবেলা মানে এবারে
কালকে এসেছিলেন নাকি?
পরশু দিন এসেছিলাম, কালকে এসেছিলাম, কালকে বিকালের দিকটা, কালকে
কালকে কখন এসছো? না, বিকালে আমরা বাড়ি ছিলাম।
হুম, পরশু দিন তো সেই সন্ধ্যা হয়ে গেছে এসেছে,
কালকে না পরশু দিনই এসেছিলাম।
হ্যাঁ, কালকে বিকালে অলকা আর টুম্পা এসেছিল, ওরা টাকা দিয়ে গেছে।
সন্ধ্যা সন্ধ্যা মতো।
একদম সন্ধ্যাবেলা আমি আসিনি,
আর আজ কালকের আমরা দুপুরের পর 4টে থেকেই বাড়ি ছিলাম।
কারণ ওই ঠান্ডার দিন না, আজকের দিন।
3 দিন বাড়ি ছিলাম না। এই যে বাড়ির বুড়োর যে কাজগুলো সেগুলো
হুম, এদিকে ঠিকঠাক নজর দেওয়া হয়নি না,
এখন বিশালভাবে কাঁপছি। কি কাজ হচ্ছিল?
এই কিছু কিছু গাছের মাথাগুলো ছিটে দিলাম, এই ঘাস হয়েছে।
তুমি কসনাসের মাথা ছাটুনি তো, কুঁড়ি এসছে কিন্তু।
না না, এই লঙ্কা গাছে ফুল এসেছে গো।
এই ফসকা বুড়ি আর সুরভি, এরা গোলাপ গাছ খেয়ে ফেলেছে, আবার একটা গোলাপ গাছ এনেছে।
ভালো গোলাপ গাছ, গোলাপ ফুলটাই খেয়ে ফেলেছে,
ওটা একটা কুঁড়ি আছে তো গো,
ভালো গোলাপ ফুলটাই।
দেখা যাক কি হয়। তো এই গাছটা আরো 3টে কুঁড়ি এসছে, কি সুন্দর। কসমস ফুলের গাছের মানে ডাঁটার কালার যেমন, কুঁড়ি তেমন আসছে। এটা বেগুনি কালার আসছে। এই গাছটাতে মনে হয় এটা বেগুনি হবে, বললাম এটা রানী কালার মতো হচ্ছে। 3টে কালার হয়, এটা রানী কালার হবে, এটা মনে হয় বেগুনি হতে পারে।
গাছটা বিরাট গাছ ওটা।
এটা সবচেয়ে বড়, কিন্তু এর এখনো কুঁড়ি আসেনি। এর কি তুমি কেটেছো নাকি?
না,
এই একটা ফুটেছে দেখুন বন্ধুরা, কি সুন্দর।
এসব গাছের মাথা কাটে
আমি ভোরে উঠে দেখি পুরোটা ফুটেনি, হাফ ফুটেছিল, এখন পুরোটা ফুটেছে। কি সুন্দর দেখাচ্ছে সাদা।
সাদা।
3টে ফুল ফুটলো, এই ফুল 3টেই সাদা ফুটলো।
হুম, তো হবে।
না, ওটা বেগুনি হবে, ওইটা রানী হবে, ওর ওই পারেরটা।
হুম, গাছের কালার অনুযায়ী ফুল আছে, ওটা সাদা গাছ, সাদা ফুল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইটা আবার অন্য কালার হবে।
ফলো করলাম দেখি, হ্যাঁ ওটার আবার গা একটু কালার আলাদা আছে।
এইটা এটা কালার আলাদা আছে। আর গাঁদা ফুল গাছগুলো কি সুন্দর সব কুঁড়ি এসছে। একটু বেলা হয়েছে, আর আয়ুষ কিন্তু ওর বন্ধুদের সঙ্গে এখানে বল খেলায় লেগেছে। আর রাজা আজকের একা একা বেরিয়ে ওই দাঁড়িয়ে আছে, আর কতক্ষণ ওর ধারে দাঁড়িয়ে থাকবে চুপ করে। সকাল থেকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন যথেষ্ট বেলা হয়েছে, এবারে রান্নাবান্নার তোড়জোড় করতে হবে। তো পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।